হ্যালো বন্ধুরা, তোমরা তোমাদেরকে আমি <clears throat> ক্রোম ব্রাউজারে কিছু কিছু অংশ আমি দেখাবো যেটুকু জানি, তা সেইগুলোও কিছুটা করে রাখবে, তাহলে তোমাদের অনেকটা চ্যানেলটা ভালো হবে, ঠিক আছে? তাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। সবার প্রথম এই যে ক্রোম ব্রাউজার আছে, এই ক্রোম ব্রাউজারে অন করলে, ওপেন করলে, ওপেন করার মধ্যে মানে ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? এরকম ইন্টারফেস এলে তোমরা এটাই করবে যে ইউটিউবে টিপবে, মানে ইউটিউবে যাবে। দেখো আমি ইউটিউবে গিয়েছি, ইউটিউবে এলাম, তো এলাম এরকম দেখাবে, এটা চ্যানেলটা দেখাবে এরকম। ইউটিউবে এলাম, ঠিক আছে? তা প্রথম ব্যাপার হচ্ছে যে এই যে এই কোণে তোমাদেরকে হালকা জুম করব। ক্রোম ব্রাউজারে খুবই কষ্টকারী, মানে জুম অত সহজে হতে চায় না। দেখছো আমি জুম করছি কিন্তু হচ্ছে না। তা যাই হোক, এই কোণটাতে, এই ছোট্ট পাড়া এই কোণটাতে ছবি আছে আমার, এ মানে তোমার চ্যানেলের ছবি থাকবে, এটা আমার চ্যানেল বলে আমার ছবি আছে। এই যে এই কোণটাতে এরকম এরকমটা আসবে। এরকমটা আসার পরে সবার প্রথমে তুমি তোমার এখানে একটা ল্যাঙ্গুয়েজ আছে, এই যে এই পৃথিবীর মতন ঘুরে ঘুরছে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে পৃথিবীর মতন এখানে ঘুরছে না, এই যে এই জায়গাটা, এই জায়গাটা ইন্ডিয়া করতে হবে। তাই এই জায়গাটা এবার ইন্ডিয়া কিভাবে করবে দেখাচ্ছি। এই জায়গাটায় হাত দিলে, এই যে এই জায়গাটা হাত দিলাম তো আমার ভুলভাল হয়ে গেল। দেখো এই ক্রোম ব্রাউজারে একটু খুবই অসুবিধা হয়, ফির আবার এরকম হয়ে গেল। তা আমি ফির আবার এরকম আবার ওখানে যাব, কারণ আমার ভুল হয়ে গেছে, এই জন্যে খুবই অসুবিধা। মানে এগুলো সব মানে বোঝানো যায় না, মানে কোনো এস এম এসের দ্বারাই কাউকে বোঝানো যায় না, ঠিক আছে? তা আমি এখানে ইন্ডিয়া খুঁজে নেব, ঠিক আছে? তো ইন্ডিয়াটা ইন্ডিয়া আমি খুঁজে নিচ্ছি, এটাই খুব সমস্যা। এরকম করে আমার ভিডিওটা আবার ব্লগের মতন হবে না, মানে আমরা যখন বড় ভিডিও বানাই সেরকম ফোনটা আড়ে আড়ে ধরি, তা সেরকমভাবে করলেও এরকম হবে না, কারণ এটা স্ক্রিনের ইয়ে দিয়ে করছি তো তাই। তা তো কোথায় চলে গেল? তা এখানে ইন্ডিয়া বলে একটা লেখা আছে, এই যে এই যে এই যে চলে এসেছি। এরকম জুম করবে, দেখবে এই যে ইন্ডিয়া লেখা আছে, মানে তুমি কোন দেশ থেকে ভিডিওটা বানাচ্ছ। তা যাই হোক এরকমই কিছু, তাই ইন্ডিয়া আমি করে দিলাম, ইন্ডিয়া আমি করে দিয়েছি। ফির আবার এরকম চলে এলো, তা আমি একবার চেক করে নেব, দেখছি আসেনি, আমার হাত দেওয়া হয়নি। যাই হোক আমি আবার আবার এরকম হয়ে যাবে, মানে এটা খুবই কঠিন, মানে কি বলবো তোমাদেরকে, এই মাঝে মাঝে জুম হয়ে যাবে আবার, কিন্তু খুব সমস্যা করছে।
দাঁড়াও আমি তোমাদেরকে দেখাবো একটু, দাঁড়াও। আমি একবার ব্যাক করে দিই, তাহলে সুবিধা হবে। এর মধ্যে তিন মিনিটের ভিডিও হয়ে গেল। তা ভিডিওটাও তো অনেক বড় হয়ে যাবে, তোমরা ধৈর্য ধরে দেখবে না। তা ব্যাক করতেই হবে আমাকে এখনও। তা আবার ফির প্রথমে যেতে হবে আমাকে, এখানে আসতে হবে, এখানটায় যেতে হবে, আর ওপর দিকে তুলতে হবে। ফির খুব ডিস্টার্ব করছে, চার মিনিট তো হয়েই গেল। তা যাই হোক, ওখানে ইন্ডিয়া লেখা উঠবে, ঠিক আছে? ওই জায়গাটা ইন্ডিয়াটা তোমরা করে নেবে, আমি পরে করে নেবো, ঠিক আছে? নাহলে অনেক লেট হয়ে যাবে। তা আবার ফির এখানে চলে যাবে ইন this চ্যানেলে, ওই যে আমি চলে গেলাম। তা গানটা কপিরাইট চলে আসবে বলে আমি সাউন্ডটা কমিয়ে দিলাম, এখানে অফ করে দিলাম। তা এখানে তোমরা এরকম হালকা একটু জুম করে, তোমাদেরকে জুম করে আমি দেখাতে পারছি না, কারণ ক্রোম ব্রাউজারে খুবই ইয়ে হয়। তাই এই যে এখানটায় লেখা আছে কাস্টমাইজ চ্যানেল, এই কাস্টমাইজ চ্যানেলের কাছে যাবে, ঠিক আছে? আমার লক দেওয়া আছে বলে আমার লকটা মানে চাইছে, ঠিক আছে? কাস্টমাইজ চ্যানেলের কাছে গেলে এই এখানে যেয়ে তোমরা দেখতে পাবে এরকম প্রকারের একটা, মানে সামনে তোমাদের সামনে এরকম শো করবে, ঠিক আছে? তা এখানে শো করবে, এখানে দেখতে পাচ্ছ ইমেল আইডি চাইছে, এই যে এখানে ইমেল আইডিটা দিতে হবে, ঠিক আছে? আমার দেওয়া আছে কিন্তু এখন দেখাচ্ছে না। আর এই যে এইটা আছে, এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই ফাঁকা বক্সটা আছে না, এই ফাঁকা বক্সটাই এইরকম টাইপের কিছু লিখতে হবে, ঠিক আছে? আমার লেখা আছে hello everyone, welcome to my channel, this in this channel daily lifestyle blog video funny, if you like comment share my video and salt salt subscribe my channel, thank you. Thank you দেওয়ার পরে এরকম দুটো তিনটে নমস্কারের চিহ্ন দিতে হবে, ঠিক আছে? যাই হোক, আমি ওখানে হাত দিলে আবার ডিস্টার্ব হয়ে যাবে। আর এখানে তোমার ইউটিউবের লিঙ্কটা, চ্যানেলের এটা থাকবে, ঠিক আছে? আর এখানে অ্যাড লিঙ্ক, তুমি ফেসবুক লিঙ্ক দিতে পারো, এখানে অ্যাড লিঙ্ক আছে এই যে এই জায়গাটায়, এই জায়গাটায় তুমি অ্যাড লিঙ্ক দিতে পারো, তাতে কোনো সমস্যা হবে না, এখানে অ্যাড লিঙ্ক দিতে পারো। আর এই জায়গাটায় তুমি ইমেল আইডি দিতে পারো, ইমেল আইডিটা দিতে হবে, ঠিক আছে। আর আরও তোমাকে দেখাই, এই যে এইখানে সেটিং বলে একটা অপশান আছে, আমি তোমাদের দেখাচ্ছি রাইট চিহ্ন মেরে এইখানটায় এখানে সেটিং একটা অপশান আছে, এই সেটিংয়ে অপশানে এখানে হাত দেবে। সেটিং অপশানে হাত দিলে এখানে দেখতে পাবে এই যে এই ইউএসডি ডলার দেওয়া আছে, এই ইউএসডি ডলারটা বেছে নিতে হবে। এখানে বিভিন্ন রকমের অপশান আছে, ঠিক আছে। তাই এই এইটা বেছে নিতে হবে ইউএসডি ডলার। এই যে আমার মানে বেছে নেওয়া আছে, যে দেখছো চেঞ্জ হয়ে গেল। তা এইখানে ইউএসডি ডলারটা বেছে নিতে হবে, ঠিক আছে। তা ইউএসডি ডলার তোমাদেরকে আমি খুঁজে বার করি, খুবই সমস্যা, এইভাবে কি করে তোমাদেরকে দেখাই, চেঞ্জ হতেই থাকবে। ইউএসডি ডলার, এই যে ইউএসডি ডলার, এই যে এটা, এটা থাকতে হবে, ঠিক আছে। তারপরে এখানে চলে যেতে হবে চ্যানেল, চ্যানেল পেজে চলে যেতে হবে। চ্যানেল পেজে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ছোট করে নিচ্ছি। চ্যানেল পেজে যেয়ে এই যে, এই যে দেখতে পাচ্ছ এরকম, এরকম এই যে, এই যে এখানে আমার লেখা আছে দেখতে পাচ্ছ ইন্ডিয়া, এখানে ইন্ডিয়া দিতে হবে এই জায়গাটায়, ঠিক আছে। এই জায়গাটা ঠিক থাকতে হবে। তারপরে এটা ক্যাপিটাল, এই যে এখানে লেখা আছে রোড কিং ব্লক, ঠিক আছে, এরকম কিছু একটা দিতে হবে। এই যে এই জায়গাটায়, এই জায়গাটায় এরকম কিছু টিপ দিতে হবে তোমাকে, এরকম যে এই জায়গাটায় দেখতেই পাচ্ছ, এই জায়গাটায় ক্রোম ব্রাউজারে এই জায়গাটায় তোমাকে একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা এরকম টিপ দিতে হবে সবাইকে। আমি টিপ দিয়েছি ব্লগ ভিডিও, তারপরে ডেলি লাইফস্টাইল ব্লগ, তারপরে দিয়েছি বেঙ্গলি ব্লগ, তারপরে দিয়েছি ভাইরাল ব্লগ ভিডিও, তারপরে দিয়েছি বেঙ্গলি লাইফস্টাইল ব্লগ, তারপরে দিয়েছি ব্লগ ভাইরাল, তারপরে দিয়েছি ব্লগ লাইফস্টাইল ব্লগ। এরকম তোমাদেরকেও দিতে হবে। হলো, এরকম করে নেওয়ার পরে তোমরা তো সেভ করতে পাবে, এখানে সেভের অপশান দেওয়া আছে, আমার সেভ করা আছে বলে এই যে এটা সেভের অপশান দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ সেভের অপশান দেওয়া আছে এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় শেপের অপশান দেওয়া আছে। যখন তোমরা এগুলো সব লিখে দিবে তখন অটোমেটিক সেভ করে নেওয়া হবে, ঠিক আছে। তারপরে এটা আপলোড, এখানে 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 আমি কিছু দিইনি, এখানে টাইটেল এসব দেওয়ার জন্যে, ঠিক আছে। তা আমি এখানে দিইনি আপলোডের, এটা তো টাইটেলটা দিয়েছি মনে হয়, সেটা এটা খালি জায়গাটা দেখাচ্ছে, যাই হোক। আর এখানে হচ্ছে পাবলিসিটি করে দেবে, ঠিক আছে, পাবলিসিটি করে দেবে, বা আমার কোনটা করেছিল আনলিস্ট, এটা করলেও হবে, ঠিক আছে, পাবলিসিটি করে দিলেও হবে, বা আনলিস্টই ছিল আনলিস্টই করে রাখি, কারণ কী হবে না হবে। হুম তা তারপরে এটা হচ্ছে এই যে এই জায়গাটা এবার তোমরা দেখো, এই জায়গাটা ভালো করে দেখো, ভালো করে এই যে এরকম ইন্টারফেস আসবে তোমাদের কাছে। এই যে এই পাশের A D V N C E D advance setting, advance setting যেটা দেখাচ্ছে এই ক্রোম ব্রাউজারে, এই অ্যাডভান্স সেটিংগুলো তোমাদেরকে ঠিক করতে হবে। দেখো আমি কি কি লিখেছি, স্ট্যান্ডার্ড ইউটিউব লোকেশন, ঠিক আছে, এটা না দিলেও চলবে, ওখানটা কিছু না করার দরকার। Video language Bengali Indian, Bengali Indian এরকম তোমরা দিয়ে দেবে, এই যে দিয়েছি। তারপরে নিচে টাইটেল অ্যাডটাই দিবে, এই যে টাইটেল অ্যাডটাই ইংলিশ দিয়ে দেবে। এখানে তোমাদেরকে অবশ্যই এই জিনিসটা বেঙ্গলি ইন্ডিয়া এরকম লিখতে হবে, তারপরে এই টাইটেলটা এখানে ইংলিশ দিতে হবে, ঠিক আছে। আমি দিয়েছি, তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, ঠিক আছে। তাই এরকম কিছু করতে হবে। তা যাই হোক, আর এখানে কমেন্ট সেকশানটা অন করে রাখতে হবে, দিয়ে তারপরে আবার তোমরা সেভ করে দেবে, এই জায়গাটায় হাত দিয়ে দেবে, দিয়ে সেভ করে দেবে, ঠিক আছে। আমি সেভ করা আছে আমার। তা তারপরে এটা হলো, তারপরে এরকম জায়গাটায় যাবে, এরকম জায়গাটায় যেয়ে তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে নেম লিখতে পারো, ঠিক আছে। এখানে রয়্যাল মানে যাই হোক, রয়্যাল মানে জানি না অতটা, ঠিক আছে, যতটুকু আমি মানে জানি ততটা আমি তোমাদেরকে মানে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এখানে তোমার নামটা লিখতে মানে নামটা দেখাচ্ছে, শো করছে, যাই হোক এখানে কিছু লিখতে হবে না, তোমার নামটা শো করবে অটোমেটিক, ঠিক আছে। তারপরে তোমরা চলে যাবে কমেন্ট, কমেন্টই নাকি এখানে লেখা আছে, এই জায়গাটায় চলে গেলে, এই জায়গাটা যাওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ এখানে এখানে যাদের যাদের তোমরা ভিডিও দেখো মানে হেডলাইন্সে, তাদের তাদের তোমার কাছে ভিডিও আসে, সেই একটা অপশন এটা অ্যালাউ করা আছে, অ্যালাউ স্যানজন রিস্ক মাই কন্টিনিউ। আচ্ছা যাই হোক, এই যে এগুলো এরকম মানে এ করবে, মানে তুমি তাদের তাদের ভিডিওগুলো তুমি দেখো বা তাদের সাথে এ করো, ঠিক আছে। দিয়ে এইটা দেখে নিই, এটা কমেন্ট সেকশন অন করা আছে, যাই হোক। তারপরে নিচেরটাই এই অপশানটাই চলে আসবে, এই অপশানটা এসে তোমরা দেখতে পাবে আবার ফিরে এরকম দেখাচ্ছে অ্যাডভান্স সেটিং। অ্যাডভান্স সেটিং কী বেরোচ্ছে, অ্যাডভান্স সেটিং, হ্যাঁ এই যে এই জায়গাটায় এসে, এই জায়গাটায় এসে তোমাদেরকে এই যে এইটা করতে হবে, not is channel meant for kid, এই, এই অপশানটা অন করতে হবে, ঠিক আছে। ওই অপশানটা অন করলে আর পরে এই তিনটে মানে মনিটাইজেশনের জন্যে মানে এটা স্টেপ দেওয়া আছে, তিনটে স্টেপ, তিনটে স্টেপ তোমাদেরকে কি করতে হবে এখানে কিছু এখন দেয়নি। হ্যাঁ, এই যে তিনটে স্টেপে এরকম তোমাদেরও শো করবে অবশ্য, তোমাদের চ্যানেলটা যদি সঠিক খোলা থাকে, ঠিক আছে। তারপরে তোমরা আমরা এই নিচেটাই চলে আসবো, এই নিচেটায় এসে আদার্স আর কিছু দেখাচ্ছে না, যাই হোক আমরা তখন সেভ করে দেবো, ঠিক আছে। তা এরকম আছে ভিডিওটা আমার তেরো মিনিটের হয়ে গেল, তা তোমরা দেখবে যাদের প্রয়োজন, ঠিক আছে। আর এটা হচ্ছে কাস্টমার, এটা কিছু না, যাই হোক এটা তোমরা আমার তো করা রয়েছে my channel two minus three minute let littles littles, যাই হোক কন্টিনিউ করতে পারো, বা আমার যেরকম আছে এরকমই থাক, আমি কিছু করব না, ঠিক আছে। তা যাই হোক আমি ব্যাক করলাম, ব্যাক করছি, ব্যাক করে দিলাম। ব্যাক করার পরে ওগুলো তো তোমরা দেখতেই পেলে। এবার তোমাদেরকে আমি ইউটিউব স্টুডিওর মধ্যে কিছু অপশান দেখাবো, ঠিক আছে। তা তোমরা সেখান থেকে কিছু বুঝতে পারবে, ঠিক আছে। আর আর একটা জিনিস সবথেকে বড় ব্যাপার হচ্ছে তোমাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে। এটাও, এটাও তোমরা দেখে রাখো, যাই হোক এটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই। ইউটিউবটা খুললে আবার আমি মানে এখানে অনেক মানে স্থিরভাবে কাজ করতে হয় এই জায়গাটায়, নাহলে খুবই ডিস্টার্ব করে। যাই হোক তোমরা এখানে তোমার চ্যানেলের কাছে যাবে, এখানটায় হাত দেবে, হাত দেওয়ার পরে এই যে তোমার এরকম মানে চলে আসবে এরকম। তা দেখো আমার এখানে সাজানো আছে, ঠিক আছে, আমার এখানে সাজানো আছে এই যে চ্যানেলগুলো, মানে এখানে সবার প্রথম আমার শর্ট ভিডিও থাকবে, শর্ট ভিডিও থাকবে এবং এখানেও শর্ট ভিডিও আছে। আর প্রথমে লাইভ থাকবে, তারপরে আমার যেগুলো পপুলার ভিডিও, দেখো আমার পপুলার ভিডিওর ভিউজগুলো দেখো, তোমাদের তোমাদেরকে আমি ভিউজগুলো দেখাচ্ছি। ধরো জুম হচ্ছে না, দেখো তোমরা জুম করে দেখে নিও, ঠিক আছে। তো আমার পপুলার ভিডিও আছে, এই যে এই জায়গাটায় দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। দেখো পপুলার ভিডিও আমার এগুলো সব লং ভিডিও করা রয়েছে, এখানে একটু লেট হয় খুবই। এগুলো আমার সব বাসের, তখন আমি বাসে থাকতাম, বাসে কাজ করতাম। আমার বড় বড় ভিডিওগুলোই ভালোই ভিউজ আছে, টু কে ফোর, তারপরে ওয়ান ওয়ান কে এইট, প্রায় অনেক আঠেরোশো দু হাজার লোক দেখেছে, ঠিক আছে। আমার প্রোফাইলগুলো মানে আমার ভিডিওগুলো দেখতে গেলে তোমরা যাবে অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে। তা তোমরা ওইরকমভাবে সাজিয়ে নেবে, ওইরকমভাবে তোমাদেরকেও সাজিয়ে নিতে হবে।
আর এরকম ফেস আসবে, তোমাদেরও আসবে। দিয়ে এই কোণে একটা সেটিং বলে অপশান আছে, এই সেটিংটাই দাবাবে। দাবানোর পরে আর একটা জিনিস আমি খুঁজে পাচ্ছি না এখন, তো সেটা দেখতেই পাচ্ছি না কোথায় গেল। এখানে অনেক কিছুই মানে শেখার আছে, এটা সবাই জানে না, অনেকে জানে না। যাই হোক, এখানে আমার দেখাচ্ছে না কেন, এখানে আমার দেখাচ্ছে না, তো আমি ক্যান্সেল করলাম। তো আমি আরেকবার দেখবো চেষ্টা করে। তো যাই হোক, আমি যেটুকু মানে জানি এগুলো সব আমি ইউটিউব থেকে ভিডিও দেখে দেখে করেছি এসব সেটিংগুলো, ঠিক আছে। তা তোমরা, তোমাদেরকে বলছি, আমি ব্যাকে যাচ্ছি, এটা হোম পেজ, অ্যাকাউন্ট, আমি আমার অ্যাকাউন্টে চলে এলাম। আমি তোমাদের সব কেটে দিলাম। সব কেটে দেওয়ার পরে এই যে ওয়াইটি স্টুডিও আছে, এখানের মধ্যে তোমরা দেখতে পারো ওয়াচ টাইম কোথায় দেখতে পারো তোমরা জানো? ওয়াচ টাইম এখানে তুমি দেখতে পারো তোমার ওয়াচ টাইম কত হয়েছে। এখানে তুমি দেখতে পারো এই যে আমার ওয়াচ টাইমটা শো করছে, দেখতেই পাচ্ছ। তা এরকম ওয়াচ টাইম এই যে আমার শো করেছে, এরকম ওয়াচ টাইম শো করবে, ঠিক আছে। এই যে এরকম ওয়াচ টাইম সেভ করে মানে শো করবে এরকম। তো যাই হোক, এরকম ওয়াচ টাইম শো করবে। তারপরে তোমাদেরকে ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ করতে হবে। এক হাজার, আমার এক হাজার চারশো বাহাত্তর ঘন্টা হয়েছে, ঠিক আছে। তা এগুলো আমার পাঁচশো সাবস্ক্রাইবটা পূর্ণ হয়ে গেছে, এখন হাজারে পূর্ণ করতে হবে, ঠিক আছে। তোমরা শুনতেই পাচ্ছ। তা আমার এখন বহুত দেরি। আর তোমরা ওয়াচ টাইম দেখবে এই জায়গাটায়, তোমাদের আঠাশ দিনের মধ্যে কোথায় ওয়াচ টাইম হচ্ছে ওগুলো তো অনেকে জানে। তোমরা এটা দেখতে পারো যে তোমাদের ভিডিও কোথায় কোথায় চলছে, এটা তো তোমরা সবাই জানো, এটা অনেক কিছু অনেকেই বুঝে, ঠিক আছে। তা আমার ভিডিও দেখে আঠেরো থেকে চব্বিশ বছর, পঁচিশ থেকে চৌত্রিশ বছর, পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ চুয়াল্লিশ বছর, ষোলো পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, এগুলো তোমরা জানো। যাই হোক, আর এই যে মেল, মেল মানে ছেলেরা দেখে সত্তর পার্সেন্ট, মেয়েরা দেখে উনত্রিশ পার্সেন্ট, বাংলাদেশ দেখে এইট পার্সেন্ট, আমার ইন্ডিয়া থাকে চুরাশি পার্সেন্ট দেখে, ঠিক আছে? এরকম আমার এগুলো সব পূর্ণ হয়ে গেছে, লাইভ আমি করতে পারি। যাই হোক, তোমাদেরকে দেখালাম। আর এখানে তো জানো ঘন্টি, এখানে কমেন্ট আছে, এখানে আমার প্রচুর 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 কমেন্ট আছে, ঠিক আছে? প্রচুর কমেন্ট আছে। যাই হোক, আমার এইটুকুই, আঠেরো মিনিট ভিডিও হয়ে গেল, ঠিক আছে? তো তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যদি নতুন হয়ে থাকো আমার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আমি ভিডিওটা আমি লং ভিডিওর মতন করতে পারলাম না, ঠিক আছে? আমি যাই হোক, আমি একটা স্ক্রিন ভিডিওর মধ্যে করেছি, ঠিক আছে? তা তোমরা ভালো থেকো।